আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে আমাদের প্রত্যেকের কষ্ট আছে, পরীক্ষা আছে, কখনো দরিদ্র, কখনো রোগ, কখনো মানুষের কষ্ট দেওয়া। কিন্তু আল্লাহ বলেন, সই ধৈর্যশীলদের তাদের প্রতিদান অগণিত দেওয়া হবে। আজ আমি আপনাদের এমন একটা সাহাবী গল্প শোনাবো, যিনি ধৈর্যের কারণে দুনিয়া ও সম্মান পেয়েছেন আর আখিরাতেও জান্নাতের সুসংবাদ পেয়েছেন। একজন সাহাবী ছিলেন খাব্বাব ইবনে আল আরাত রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন ইসলামের প্রাথমিক যুগের মুসলিম। মক্কায় কাফেররা যখন ইসলাম গ্রহণকারীদের উপর ভীষণ নির্যাতন চালাচ্ছিলেন, তখন খাব্বাবও ছিলেন সেই নির্যাতনের মধ্যে। তিনি ছিলেন এক লোহা কার্যকলায়। ইসলাম গ্রহণ করার পর তার মালিক তাকে আগুনের উপর শুয়ে রাখে, পিঠের চামড়া গলে যেত, কিন্তু তার মুখে থেকে শুধু একটাই কথা বের হতো, আমার রব শুধু আল্লাহ। একদিন খাব্বাব কাঁদতে কাঁদতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না? আমরা তো অমানসিক কষ্টে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন লাল হয়ে যাওয়ার চোখে বললেন, তোমরা জানো না তোমাদের আগে উম্মতের সাথে কি হতো? তাদের কাঠের কথা দিয়ে টুকরো টুকরো করা হতো, তবুও তারা ঈমান ত্যাগ করতেন না। নিশ্চয়ই আল্লাহ এই দিনকে পরিপূর্ণ করবেন, আজ না হোক কাল ইসলামের বিজয় হবেন, কিন্তু তোমরা ধৈর্য ধরো। খাব্বাব এই কথা ধৈর্য ধরলেন, কষ্ট সহ্য করলেন। কিছু বছর পর যখন ইসলামের শক্তিশালী হলো, মুসলমানরা মদিনা হিজরত করল, তখন এই খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুসলমানদের মধ্যে সবচেয়ে সম্মানিত একজন। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, আজ আমি যা কিছু পেয়েছি এইসব আমার সেই ধৈর্যের ফল। কষ্ট না করলে আজকের এই ইসলামে আমি দেখতাম না। এই গল্প আমাদের শেখায়, দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু আখিরাতে পরিষ্কার চিরস্থায়ী। যে মানুষ আল্লাহর পথে ধৈর্য ধরে, আল্লাহ তাকে দুনিয়াও সম্মান দেন, আখিরাতেও জান্নাত দেন। কষ্ট সময় আল্লাহর উপর ভরসা করা সত্যিকারের ইমানের পরিচয়। ভাই ও বোনেরা, আজ আমরা যদি জীবনের সমস্যার কথা বলি, মনে রাখবেন এটা আল্লাহর পরীক্ষা। ধৈর্য ধরুন, সালাত কায়েম করুন আর আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা যেন আমাদের কষ্টের সময় ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং আখিরাতে জান্নাতুল ফেরদাউস দান করুন। আম আল্লাহুম্মা আমিন।